রবি ঠাকুর আপনাকে। আপনার জনমের দোলা কেমন ছিল জানি না। ছেলেবেলায় আপনার মা কবে গান গাইতেন দোলনা ঠেলে ঠেলে, সে তো আপনারই স্মরণ নেই। মনে পড়ে শিশুকালে প্রথম শিশু বই উপহার পেয়েছিলাম আবৃত্তির পুরস্কার স্বরূপ। সেই আমার সহজ পাঠের পরে প্রথম রবীন্দ্রনাথ পড়া। জন্মকথা, লুকোচুরি, কাগজের নৌকা, মাস্টারবাবু, আরও কত শত কবিতা। আমাদের পাড়ায় একজন মুশকিল আসান দাদু আসতেন, গায়ে কালো জোব্বা, হলুদ গোলাপি তাপ্পি দেওয়া আর এক মুখ দাড়ি। বাড়ির সবাই বারণ করত, ওর কাছে যেও না, ও মস্ত রাগী। আমি বলতাম, যাব না কেন, উনি যে আমার রবি ঠাকুর, না হলে অমন একগাল দাড়ি কেন? মুশকিল আসান দাদু তখন হো হো করে হেসে উঠেছিলেন আমার কথা শুনে। বলেছিলেন, দিদি ভাই, তোমাদের এখানে রবি ঠাকুর আসবেন না, শহরে এত ধোঁয়া ধুলো, ওনার বাস তো প্রকৃতির সবুজ ছায়া ঘেরা কোণটিতে, তার কিছুই তো এখানে নেই, পুরোটাই কংক্রিটের জঙ্গল। শুনে আমি বেজায় বিমর্ষ হয়েছিলাম জানেন। তবে মা বলতো, ঠাকুরকে মন থেকে ডাকলে তিনি ঠিক আসেন। বড় হয়ে যখনই খুব দুঃখ পাবি, আঁকড়ে ধরবি রবি ঠাকুরের গানকে। তারপর থেকে যতবার বিচ্ছেদের বেদনায় গ্রস্ত হয়েছি, আপনাকেই ডেকেছি গানে গানে। আমার ঠাকুমার মৃত্যুতে সে যে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না। তেরো বছরের সহপাঠীর অকাল প্রয়াণে আউড়েছি হারিয়ে যাওয়া কবিতার লাইন। অতঃপর জীবন বাঁক বদল করতে লাগলো তার চেনা অচেনা তীর লক্ষ্য করে। এলো প্রেম, ফুটল চামেলি মধুমঞ্জরি, তবু কিছু দূর যেতেই ঘনিয়ে এলো বিষাদ। বিয়োগের তীব্র জ্বালায় ঘর অন্ধকার করে গেয়ে উঠলাম, নাই রস নাই দারুণ দহন বেলা। বাইশে শ্রাবণ প্রতিবার ভাবি যে জ্যোৎস্না ধোয়া করুণ নয়ন দুখানি আপনার, সেই চোখ দুটোই কিনা সেদিন পুড়ে ছাই হলো চিতার আগুনে। কেন চলে গেলেন রবি ঠাকুর? মাত্র আশি বছর যথেষ্ট ছিল না আপনার জন্যে, আমাদের জন্যে।
তাই তো মাঝে মাঝে অভিমান হয়, যদি একটি বার আপনার দেখা পেতাম। আর ঠিক তখনই বাদল মেঘের আড়ালে বিদ্যুতের ঝিলিক খেলে যায়, চিকন কণ্ঠে আকাশের ওপর থেকে সোনার রেখা জেগে ওঠে। পৃথিবীর প্রতিটি সন্ধ্যা আহ্নিকের সময় অস্তমিত রবি বলে যান, আমি আছি, আমি খুব কাছেই আছি।
হে নূতন দেখা দিক বারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো।
নিজের জন্মদিন উপলক্ষে প্রথম গান রচনা করেছিলেন বেয়াল্লিশ বছর আগে, তেরোশো ছয় সালে। তখন তার বয়স ছিল আটত্রিশ। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। মৃত্যুর তিন মাস আগে রচনা করলেন এই উপলক্ষে তাঁর শেষ গান, তাঁর জীবনের সর্বশেষ গান এটি। গানটির কথাবস্তু অবশ্য এই সময়ের রচনা নয়। বাষট্টি বছরের জন্মদিনে মূল কবিতাটি লেখেন পঁচিশে বৈশাখ তেরোশো উনত্রিশ। পূরবী কাব্যের অন্তর্গত পঁচিশে বৈশাখ কবিতাটি রাত্রি হল ভোর। দীর্ঘ এই কবিতাটির শেষ স্তবকটিকে সামান্য অদলবদল করে এই গানটির কথাবস্তু প্রস্তুত হয়। এই গানটি সম্পর্কে শান্তিদেব ঘোষ লিখেছেন, শান্তিনিকেতনে ফিরে এসে গুরুদেবের সঙ্গে দেখা করতে গেছি। তিনি জিজ্ঞাসা করলেন, পঁচিশে বৈশাখের দিন এখানে কি হবে? কথাবার্তায় বুঝলাম সেই জন্মদিন উপলক্ষ করে নৃত্য গীত ইত্যাদির আয়োজন হোক, এই তাঁর ইচ্ছা। পরের দিন সকালে তাঁর কাছে গিয়ে বললাম, আপনি নিজের জন্মদিন উপলক্ষে কবিতা লিখেছেন, বক্তৃতা দিয়েছেন, অথচ একটা গান রচনা করলেন না, এটা ঠিক মনে হয় না। এবারের পঁচিশে বৈশাখে সমস্ত দেশ আপনার জন্মোৎসব করবে। এই দিনটাকে উপলক্ষ করে একটি গান রচনা না হলে জন্মদিনের অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। শুনে বললেন, তুই আবার এক অদ্ভুত ফরমাস এনে হাজির করলি। আমি নিজের জন্মদিনের গান নিজে রচনা করব? লোকে আমাকে বলবে কি? দেশের লোক এত নির্বোধ নয়, ঠিক ধরে ফেলবে যে আমি নিজেকে নিজেই প্রচার করছি। তুই চেষ্টা কর এখানে যারা বড় বড় কবি আছেন তাদের দিয়ে গান লেখাতে।
বলেই তাঁদের নাম বলতে শুরু করলেন। আমি হাসতে লাগলাম। তিনি বললেন, কেন, তাঁরা কি কবিতা লিখতে পারেন না বলে মনে করিস? উত্তরে বললাম, আপনি থাকতে অন্যদের কাছে চাইবার কি প্রয়োজন? যখন জন্মদিনের কবিতা লিখেছিলেন তখন কি কেউ আপনাকে দোষী করেছিল? রাজি হয়ে জন্মদিনের কবিতাগুলি সব খুঁজে আনতে বললেন দপ্তর থেকে। পঁচিশে বৈশাখ কবিতাটির হে নূতন দেখা দি কারবার অংশটি একটু অদল বদল করে সুর যোজনা করলেন। সেদিন তেইশে বৈশাখ। পরের দিন সকালে পুনরায় গানটি আমার গলায় শুনে বললেন, হ্যাঁ, এবার হয়েছে। সেদিন ঘুণাক্ষরেও মনে হয়নি এই তাঁর জীবনের সর্বশেষ গান। রবি প্রতিভা সেই জাতের যার বৈশিষ্ট্য অবিরল বেড়ে ওঠায়, অবিরল হয়ে ওঠায়, যার তার বাঁধতে কিছু দেরি হয়, কিন্তু বাঁধা হয়ে গেলে গান আর থামে না। রবীন্দ্রনাথ তাঁর সমসাময়িক ইয়েটসের মতো। তাঁর দীর্ঘায়ু শুধু যে সার্থক করেছিলেন তা নয়, তাতে তার প্রয়োজন ছিল, কেননা মুখমণ্ডলের প্রতিটি কালকুঞ্চনের সঙ্গে আরও বড় হয়েছেন তিনি। লিখেছিলেন বুদ্ধদেব বসু। দীর্ঘকাল ধরে যেসব মানুষ মুখোশের আড়ালে মুখ রেখে হুডখোলা গাড়ি থেকে নেমে সোজা ক্ষেত জমিতে গিয়ে কৃষকের শ্রম কিনাঙ্ক হাতে হাত রেখে স্মিত মুখ, কখনো মন্দিরের কঠিন পাথরে পা রেখে খররৌদ্রে কেউ বিশেষ সংখ্যার স্বপ্নে বিভোর, তখন রূপকের আড়ালে আপনার সেই মেটে রাস্তার কথা মনে পড়ে। প্রকৃত প্রস্তাবে জ্যোতির্গমন, যেখানে ভিক্ষা নিষ্প্রয়োজন, জল বাতাস রক্ত মাংসে প্রতিভাত, কখনো তার বিপরীত। এমনকি শাইলকের কোনো আত্মাই সেখানে নেই। পেত্রভ, স্টেনহাউস প্রমুখ রুশ কেন, আমরাও খুব জানি এতদ্ বিষয়ে আপনার সুভাষণ। অথচ নগণ্য মনে করে চার্বাক স্মরণে সকলেই এগিয়ে যেতে চায়। রুশো, ভলতের, মন্তেস্কু অথবা লেনিনের কথা বললেও কেউ সভয়ে মৃদুস্বরে আপনার দু একটি কথা বলে। কেউ কি জানে যে একশো দশ বছর আগেই আপনি নিঃশব্দ বিপ্লবে মুখরিত?
যেখানে প্রতিশ্রুতি, বিশ্বাসঘাতকতা বা তদনুরূপ কোনো সংকেত ছিল না। দীর্ঘকাল ধরে দেখেছি এই সব মানুষের কর্মকাণ্ডে আপনার ওষ্ঠের তাৎপর্য। তবু লুপ্ত আমাদের অধিসত্তা, বোধিদ্রুমও অন্তর্হিত।
তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল।
একদিন তরীখানা থেমেছিল যেই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল, সাঙ্গ হল তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার জল পড়ে ঝুরে, ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাঁতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরীখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। ধন্যবাদ।